পুরো এই রাজ্যের চোর মমতা, চোর মুখ্যমন্ত্রী, গোটা পরিবার এর সঙ্গে যুক্ত আছে। স্বাভাবিকভাবে চোরেদের বাঁচানোর কাজ চোরেদের রানী করবেনই, শেষ চেষ্টা তিনি করবেন। কিন্তু আমি আপনাকে বলছি, এই শেষ চেষ্টা দিয়ে বালির বাঁধ দিয়ে এই দুর্নীতির যে আকণ্ঠ সমুদ্র, তার জলস্রোতকে আটকানো যাবে না। আর এজেন্সি, ভারত সরকারের এজেন্সিগুলো কোর্টের হস্তক্ষেপে তারা যেভাবে পারদর্শিতার সঙ্গে কাজ করছে, জনগণ এটা আশা নেই।
ফিট সার্টিফিকেট দিয়ে দিল জোকা ইএসআই কাকুকে, এসএসকেএম পারলেন, এবার কি এসএসকেএম নিয়ে ওকে তদন্ত ইডি?
এই রাহুলটা আটকে রাখিস না।
ইতিমধ্যে এই ম্যাটার সাবজুডিস। আমি মনে করি আমার আবেদন, জুডিশিয়ারি এখানে করাপশনকে উপড়ে ফেলার জন্য বিরাট গুরুত্বপূর্ণ ভূমিকা নিয়েছেন। আমি জুডিশিয়ারির কাছে আপিল করব, কোর্ট মনিটরিং, ইনভেস্টিগেটিং মানে ইম্পার্শিয়াল ইনভেস্টিগেটিং এজেন্সি দিয়ে এসএসকেএম এর সমস্ত সিসিটিভি ফুটেজ, আজকেও একটা ছবি দেখলাম, ওই রেশন কেলেঙ্কারির নায়ক জ্যোতিপ্রিয় মল্লিক, তিনি ওখান থেকে হাত নাড়ছেন। আমি আসার সময় গাড়িতেই দেখলাম, ভিডিও পেলাম, হাত নাড়ছে। ওরা কি করে রেখেছে ওই জায়গাটা? ওরা 5 স্টার হোটেল বানিয়ে রেখেছে চলে যায়। এর তদন্ত হওয়া উচিত। এবং এই কিছু ডাক্তারের যারা মমতার কথা এসব করছে, চোর মমতার কথা, ওদের প্রকৃত শিক্ষা দেওয়া উচিত।
তাহলে কি এবার কালীঘাটের কাকু সাহেবের পালা?
গতকাল ব্যারাকপুরের
কালীঘাটের কাকু কি এবার সাহেবের পালা?
না, এটা তো ইডি অলরেডি লিপস এন্ড বাউন্ডসের প্রপার্টি অ্যাটাচমেন্ট করে মানি লন্ডারিং অর্থাৎ পিএমএলএ যে তো অলরেডি হয়ে গেছে। এখন কখন তাকে জামাই আদর করবে সেটা তো আমি বলতে পারবো।
হাইকোর্টের ভর্ৎসনার পর সক্রিয় হলো পুলিশ। ব্যারাকপুর কমিশনারেটে গত বছর জুন মাসের ঘটনা, ছাদ থেকে ভাড়াটে ফেলে দেওয়ার অভিযোগ, তাতে অ্যাড হলো খুনের ধারা। গতকাল বিচারপতি মন্তব্য করেন
এগুলো বলবে এটা প্রতিনিয়ত হচ্ছে, আমাকে নেতাইতে যেতে দেবে না। গতবারে কোর্টের অর্ডারে পর্যন্ত ঢুকতে, আরে ভাই একটা মালা ওখানে পরিয়ে দিলে নামটা তো আমারই লেখা আছে, ওই ইট সিমেন্ট পাথর সবটা তো আমারই জোগাড় করে করবে। কোথায় ছিল এরা? একটা ফুল দিতে দেবে না। এই জিনিস কিন্তু 11-র আগে সিপিএম এর মধ্যেও ছিল না। আমি আপনাকে বলছি, এরা এত বেড়েছে, এদের দৌদ্ধত্য অহংকার এত চরম জায়গায় গেছে, এর পরিণতি খুব হবেই। কারণ পৃথিবীটা গোল, আর পরের জন্ম টন্ম বলে আমি বিশ্বাস করি না, সব হিসাব এই জন্ম নিয়ে।
মোদিকে খুশি করতে চান মমতা,
সিঙ্গুরের নাগরিক
তৃণমূলের আর রোয়াব আছে, একুশে যেমন রোয়াব করছিল কলার ধরে দেখে নিব।
মোদিকে খুশি করতে চান মমতা বন্দ্যোপাধ্যায়, মমতা
হ্যাঁ, আরে অত দূরে যাচ্ছেন কেন? আজকে অজিত মাইতি একটা জায়গায় মিটিং করতে গেছে মংলাই অঞ্চল, সেখানে তাকে ধরে রগড়াচ্ছে। গত সপ্তাহে 10 জন কাউন্সিলর সোমেন খানের দরজার বাইরে বসে আছে। আপনি অত দূর যেতে হবে না, এই জেলাতে তোলামূলের ভিতরে যা গোলমাল আছে তার তো নজির আপনারা মেদিনীপুর পুরসভাতে পেয়েছেন। তার চেয়ারম্যানের বিরুদ্ধে 10 জন সদলীয় ছাপ্পা মেরে জেতা কাউন্সিলর, তারা ধর্ণা দিচ্ছেন চেয়ারম্যানকে সরাতে হবে।
ইন্ডি জোট নিয়ে আজকে অধীর চৌধুরী বলেছেন,
কে বলছে? ওসব ফালতু কথা বলবো।
সিঙ্গুরের জমি ফেরত চেয়ে।
কার্জন গেট নাকি মমতা বন্দ্যোপাধ্যায়ের আমলে তৈরি, সায়নী ঘোষ এরকম মন্তব্য করেছেন।
হ্যাঁ, আজ এটা বলছি, আটজন
কার্জন গেট বলছে, সায়নী ঘোষ মন্তব্য করেছেন যে কার্জন গেট মমতা বন্দ্যোপাধ্যায়ের
12 বছর আগে এই গেট ছিল।
এরা এই পদ আর সিকিউরিটি পেয়ে গেলে যা হয় তাই হচ্ছে। এই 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 যে কথাটা বললেন, এই মাতৃশক্তি মানে বলতো আমার আমাদের মহাদেবের সম্পর্কে কি পোস্ট করেছে সোশ্যাল মিডিয়ায়, এরা ইতিহাস জানে না, অতীত জানে না, এবং 11-র আগের লড়াইতে এদের কোনো কন্ট্রিবিউশন নেই। আমি তো আপনাকে বলছি, মমতা ব্যানার্জির পরিচিতি দিয়েছে রাজীব গান্ধী। তিনি প্রথম কংগ্রেসের মুখে ছুরি মেরেছেন 98 পয়লা জানুয়ারি। উনি যখন রাস্তার ফেউ হয়ে ঘুরছিলেন, অটল বিহারী বাজপেয়ীর মতো একটা হিমালয় পর্বতের সমান মানুষ, ভারতরত্ন, তিনি তাকে আশ্রয় দিয়েছেন। এমনকি তার কালীঘাটের বাড়িতে এসে মমতা ব্যানার্জির মাকে প্রণাম করে গেছেন। আর তিনি এখন পালা করে সব সভাতে ভারতীয় জনতা পার্টি, তার আদর্শ, তার দল সম্পর্কে কুৎসিত নোংরা কথা বলেন। 2001 সালে বিধানসভা ভোটে অটলজি এবং আদবানিজিকে যদি কেউ পিছন থেকে ছুরি মারেন, বিশ্বাসঘাতকতা করেন, তার নাম হচ্ছে মমতা ব্যানার্জি। অর্থাৎ এই মমতা ব্যানার্জি মিথ্যা লগ্নে জন্ম, একটা সত্যি কথা বলে না, আর বিশ্বাসঘাতকতা এর রন্ধ্রে রন্ধ্রে ছড়িয়ে আছে। আমি 21 বছর কাছ থেকে দেখেছি এবং আমরা ওনার সঙ্গে গেছিলাম সিপিএমটাকে সরাবো বলে। 2000 সালে 4ঠা জানুয়ারির ঘটনার পরে 2001-এ 4ঠা জানুয়ারির প্রথম ছোট আঙারিয়া দিবসেও আমি উপস্থিত ছিলাম, কেশপুরে হয়েছিল। ফেরার সময় অনেক গন্ডগোল হয়েছিল, প্রচুর গাড়ি ঘোড়া ভাঙচুর হয়েছিল। 2001-এর 4ঠা জানুয়ারি প্রথম ছোট আঙারিয়া দিবসে সেদিন যার নাম বললেন কার্জন গেট মমতা ব্যানার্জি করেছে বলছেন, আর গ্রেট ভাইপো এরা কেউ ছিল না। এরা তখন হামাগুড়ি খেত, অ আ ক খ ABCD।
সিঙ্গুরের জমি ফেরত চেয়ে হাইকোর্টে মামলা। সিঙ্গুরের জমি নিয়ে রাজ্যের নীতি কি? 4 সপ্তাহের মধ্যে রাজ্যকে আদালতে জানাতে হবে।
আমি কোর্ট নিয়ে কিছু বলবো, কোর্ট নিয়ে কিছু বলবো।
অধীর চৌধুরী আজকে বলেছেন যে মোদীকে খুশি করতে চান মমতা, তাই তিনি চান না যে জোট হোক, আর এই মমতার দয়ার দরকার নেই বলেছেন অধীর।
তিনি এই বহরমপুরে এসে এটা বলছেন যাতে বিজেপির ভোটগুলো পান। গতবারে হিন্দু ভোটটাকে টুপি পরিয়ে জিতেছেন। 7টা বিধানসভা ছিল, 5টাতে হেরেছেন। নওদাতে হেরেছেন, বেলডাঙ্গাতে হেরেছেন, রেজিনগরে হেরেছেন, বড়োয়াতে হেরেছেন, ভরতপুরে হেরেছেন। শুধু বহরমপুর শহর থেকে 88,000 লিড নিয়েছেন আর কান্দি থেকে 30,000 লিড নিয়েছেন। সেই দুটো ভোট প্লাস মাইনাস করে 76,000 ভোটে তিনি জিতেছেন। কার্যত ওখানকার হিন্দুরা সংখ্যালঘু।